নমস্কার, 25শে ডিসেম্বরে যাতে সবাই কেক খেতে পারে তার জন্য নিয়ে এলাম চকলেট ছাড়াই চকলেট কেক। এর জন্য লাগবে সুজি, চিনির গুঁড়ো, baking soda, baking powder, butter, দুটি অরিও বিস্কুট। ড্রাই ফ্রুটে নিয়েছি কাজু বাদাম, বাদাম, পেস্তা, কিশমিশ, আমসত্ত্ব আর চেরি। এবার আমি অরিও বিস্কুটটা ঢেলে দুধের সাথে ভিজিয়ে নেব। এটা ভিজিয়ে পুরো লিকুইড করে নিতে হবে। একটা বাটিতে আমি সুজি ঢেলে দিলাম। এর মধ্যে দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখতে হবে। এই সুজিটাকে আধ ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে। এবার আমি মাখনটা গালিয়ে নিচ্ছি। এই এক বাটির জন্য অন্তত 50 গ্রাম এই মাখন লাগবে। এবার সুজির মধ্যে চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এক চামচ উঁচু উঁচু বেকিং পাউডার দিচ্ছি। একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মাখনটা ঢেলে দিলাম। এবার ওই অরিও বিস্কুট দিয়ে দিলাম। এটা একদিক করে এইভাবে গুলতে হবে। এরপর একটা বাটিতে সব ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিচ্ছি।
এর মধ্যে অল্প ময়দা দিয়ে এটাকে মেখে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি যে কটি উপকরণ দিয়েছি তা মোটামুটি সবার ঘরেই থাকে। এবার একটা কাগজে বাটার লাগিয়ে নিচ্ছি, আর এইরকম একটা অ্যালুমিনিয়ামের বাটিতেও বাটারটা লাগিয়ে নিচ্ছি। এবার কাগজটা বসিয়ে দিচ্ছি। এবার কেকের ব্যাটারটা এই বাটিতে ঢেলে নিচ্ছি। এটাকে সমান করে নিতে হবে। এরপর একটু সাজিয়ে দিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নুন নিয়ে নিলাম। নুনটা গরম করে তার উপরে এই একটা স্ট্যান্ড বসিয়ে এই বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা কাঠি দিয়ে কিছুক্ষণ বাদে দেখবেন যে এটা হয়েছে কিনা। এটা আরেকটু হবে। এবার এটা হয়ে গেছে। যদি কাঠির গায়ে না লাগে তবে এটা পুরো হয়ে গেছে। এবার ঠান্ডা করে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলেছে কেকটা। সুজির কেক খেতে খুব ভালো হয়। এটা যাতে আপনারা সবাই বাড়িতে বানাতে পারেন, আমি তেমনভাবেই তৈরি করলাম। এটা অনেকটা সফট হয়েছে। এটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার, আজকের মতন এই পর্যন্ত।